আসসালামু আলাইকুম। বছরের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। বর্তমান সময়ে TikTok, Facebook, Likee এবং মেসেঞ্জার সহকারে নানান সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখা যাচ্ছে, যেটি আপনারা আমার ভিডিওর প্রথমে আপনারা দেখলেন। কিন্তু অনেকেই আছে আমরা যারা এই ভিডিও ক্রিয়েট করতে পারি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই সমস্ত স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট করবেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Bangla YouTube channel tech student. তো আর বেশি কথা না বলে চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে Pixellab নামের অ্যাপ্লিকেশন এবং কাইনমাস্টার। Pixellab অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং কাইনমাস্টার যদি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করেন তাহলে ভিডিও এক্সপোর্টের পরে একটি কর্নারে ওয়াটারমার্ক শো করবে, সেই জন্য আপনাদের অবশ্যই প্রো ভার্সনটি ইউজ করতে হবে। প্রো ভার্সনটির লিঙ্ক আমার ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা আমাদের ফোনে Pixellab অ্যাপসটি আমরা ওপেন করে নিব। আমাদের Pixellab অ্যাপস আমরা ওপেন করে নিয়েছি। এখান থেকে চলে যাব আমরা এই ফ্রেমে এবং এই টেক্সট লেয়ারগুলো আমরা ডিলিট করে দেব। এবার চলে যাব আমরা এই অপশনে এবং কালার থেকে আমরা হোয়াইট সিলেক্ট করে দেব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং চলে যাব প্লাস আইকনে এবং টেক্সটের উপরে আমরা ডাবল ক্লিক করব এবং আমরা আমাদের এই টেক্সটটি আমরা কেটে দেব এবং এখানে আপনারা যেটি লিখবেন সেটি আপনারা লিখে নেবেন। তো আমি কপি করে রেখেছি, আমি এখানে পেস্ট করে দিচ্ছি এবং এটা এখন আমরা আমাদের ইচ্ছে অনুযায়ী ইমোজি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। আমরা আমাদের পছন্দ অনুযায়ী ইমোজি দিয়ে এটি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন আমরা ওকেতে ক্লিক করব এবং এই টেক্সটটি আমরা টেনে মাঝ বরাবর নিয়ে আসব এবং চলে যাব এ অপশনে এবং এখান থেকে আমরা চলে যাব ফন্ট অপশনে এবং ফন্ট থেকে মাই ফন্ট এবং এখান থেকে এখন আমরা আমাদের পছন্দ অনুযায়ী একটি ফন্ট আমরা সিলেক্ট করে নিব। তো আমি এই ফন্টটি সিলেক্ট করে নিচ্ছি এবং ওকেতে আমরা ক্লিক করব। Pixellab অ্যাপে আপনারা কীভাবে কাস্টম ফন্ট অ্যাড করবেন সেটা আপনারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেই জন্য আপনাদেরকে আর দেখিয়ে দিচ্ছি না। তো এখান থেকে এখন চলে যাব আমরা প্লাস আইকনে এবং ফ্রম গ্যালারি এবং গ্যালারি থেকে আমি আমার একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। আপনারা চাইলে যে কোনো কিছু সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আমার ফটোটি সিলেক্ট করছি, আপনারা চাইলে যে কোনো একটি ইমোজি বা ফটো আপনারা সিলেক্ট করে নিতে পারেন এখানে। তো এটা এখন আমরা একটু ছোট করে নিব এবং এখানে আমরা বসিয়ে দিব।
এবং টেক্সটটি আমরা সুন্দরভাবে এক জায়গাতে রেখে দিব। আমাদের Pixellab অ্যাপসের কাজ শেষ। এখান থেকে চলে যাব সেভ অপশনে এবং সেভ অ্যাজ ইমেজ। এখান থেকে আমরা আলট্রা সিলেক্ট করে দিব এবং এখান থেকে আমরা জেপিজি সিলেক্ট করে দিব এবং সেভ টু গ্যালারি। আমাদের Pixellab অ্যাপের কাজ শেষ। এখান থেকে আমরা বাইরে চলে আসব। আমরা আমাদের ফোনে কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এখান থেকে চলে যাব প্লাস আইকনে এবং 9.60 এই ফ্রেমটা আমরা সিলেক্ট করে নিব এবং চলে যাব মিডিয়াতে এবং ব্যাকগ্রাউন্ড থেকে আমরা হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং এই ব্যাকগ্রাউন্ডের লেয়ারটি আমরা একটু টেনে বড় করে দিব এবং চলে যাব লেয়ার অপশনে এবং মিডিয়া থেকে আমরা যে Pixellab অ্যাপস থেকে একটি ফটোটি সেভ করলাম সেই ফটোটি আমরা এখানে সিলেক্ট করে নিব। এই ফটোটি এখন আমরা টেনে একটু বড় করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং এই ফটোর লেয়ারটি আমরা টেনে বড় করে দিব এবং চলে আসবো লেয়ারের প্রথমে এবং আবারও চলে যাব লেয়ার অপশনে এবং মিডিয়া এবং এখান থেকে এখন আমরা একটি টেমপ্লেট সিলেক্ট করে নিব এবং এই টেমপ্লেটটি আমরা এখান থেকে ফুল স্ক্রিন করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। আমার এই টেমপ্লেটের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখন আমরা এই টেমপ্লেটের লেয়ারের উপরে ক্লিক করব এবং চলে যাব ক্রোমাকি অপশনে এবং ক্রোমাকি আমরা এনেবল করে দেব এবং এখান থেকে আমরা এটি একদম মাইনাস করে দিব এবং এটি আমরা করে দেব 37 এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং আবারও আমরা টেমপ্লেট লেয়ারের উপরে ক্লিক করব এবং একটু নিচে চলে আসব। এখান থেকে চলে যাব আমরা অ্যাডজাস্টমেন্ট থেকে আমরা এটি একটু কমিয়ে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং আমরা এই টেমপ্লেটের লেয়ারের উপরে ক্লিক করব এবং এখান থেকে আমরা একদম নিচে চলে আসব এবং অডিওটা আমরা এখান থেকে ডিলিট করে দিব এবং এখন আমরা আমাদের ভিডিওটি প্লে করে দেখব। এবং এখান থেকে এখন আমরা আমাদের ভিডিওতে একটি মিউজিক সেট করে নিব। সেজন্য চলে যাব আবারও লেয়ার অপশনে এবং মিডিয়া। এখান থেকে আমি একটি ভিডিও মিউজিক সিলেক্ট করে নিচ্ছি, আপনারা চাইলে অডিও সিলেক্ট করে নিতে পারেন। তো এই ভিডিওটা আমরা টেনে একদিকে রেখে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে, আমাদের স্ট্যাটাস ভিডিও তৈরি। তো এটা এখন আমরা এক্সপোর্ট করার জন্য চলে যাব শেয়ার অপশনে এবং এখান থেকে 1080p দিয়ে এই বিটরেটটি আমরা ফুল দিয়ে এক্সপোর্টে আমরা ক্লিক করব। আমাদের স্ট্যাটাস ভিডিও কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। কাইনমাস্টার ছাড়াও আপনাদের আরেকটি প্রসেসে এই স্ট্যাটাস ভিডিও তৈরি করা আমি শিখিয়ে দিব, সেটি হচ্ছে TikTok অ্যাপস দিয়ে। সেজন্য প্রথমে আমরা যে Pixellab অ্যাপস দিয়ে যে একটি ফটো তৈরি করে নিলাম সেটি আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে আমরা চলে যাব TikTok অ্যাপসে। আমরা TikTok অ্যাপসে চলে এসেছি। তারপরে এখান থেকে চলে যাব এই প্লাস আইকনে। প্লাস আইকনে আসার পরে যে টেমপ্লেট, আমরা টেমপ্লেটে চলে যাব। তারপরে আপনারা এখান থেকে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। তো আমরা একটু ডান দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন যে 7 নম্বর টেমপ্লেটটি, আমরা এই টেমপ্লেটটি সিলেক্ট করব। এখানে আমরা সিলেক্ট ফটো, এখানে আমরা ক্লিক করব। তারপরে আমাদের ফোনের গ্যালারি ওপেন হবে। এখান থেকে আমরা যে Pixellab অ্যাপস থেকে যে ফটোটি আমরা সেভ করেছি সেই ফটোটি আমরা এখানে সিলেক্ট করে দিব এবং ওকেতে আমরা ক্লিক করব।
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ট্যাটাস ভিডিওটি কিন্তু তৈরি করা কমপ্লিট। তো এখান থেকে এখন আমরা আমাদের মিউজিক অ্যাড করব, সেই জন্য চলে যাব এই সাউন্ড এই অপশনে এবং মাই সাউন্ড। এখান থেকে আপনাদের ফোনে যে সমস্ত গান বা যে মিউজিকগুলো আছে আপনি সেখান থেকে একটি মিউজিক আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটি মিউজিক সিলেক্ট করে দিচ্ছি এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। আমাদের মিউজিকটি কিন্তু সেট করা হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট অপশনে এবং এখান থেকে আমরা পোস্ট এখানে ক্লিক করব। এখন এটি আমাদের পোস্ট হবে, দেখতে পাচ্ছেন উপরে আমাদের পোস্ট হচ্ছে এটি। আমাদের ভিডিওটি কিন্তু পোস্ট হয়ে গেছে। তো এটি এখন ডাউনলোড করার জন্য আমরা চলে যাব শেয়ার অপশনে এবং সেভ ভিডিও এখানে আমরা ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ভিডিওটি এই যে দেখতে পাচ্ছেন সেভ হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আপনারা এই সমস্ত স্ট্যাটাস ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন এবার দেখা যাক আমাদের ভিডিওটি কেমন হলো। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে আমার ভিডিওটি পৌঁছে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।